একজন চিটিংবাজকে দাঁড় করিয়ে দিয়েছেন বাংলার পক্ষ বলে একজন দালাল গার্গা চ্যাটার্জি, সে তো ডিমের মার খাবে, পচা ডিমের মার।
এতদিন বাঙালির প্রতি ওনার ভালোবাসা কোথায় ছিল?
কিন্তু হঠাৎ ওনার মনে পড়লো যে না, বাঙালিদের নিয়ে তো কিছু বলতে হবে, হিন্দুদের নিয়ে তো কিছু বলতে হবে। এখন অতি বাঙালি প্রেম ওনার ভেতর থেকে জাগৃত হচ্ছে।
বলতে গেলে আমার ঠাকুরদা প্রায় 9 বছর 10 বছর আগে মারা গেছেন। এই আগে লোকসভাতেও দেখলাম, বিধানসভাতেও দেখলাম যে আমি যাওয়ার আগে ওনার ভোটটা উনি দিয়ে চলে গেছেন।
হয়তো প্রবলেম হচ্ছে এখানে যে ওই ভোটগুলো ব্যবহার করে তৃণমূল নিজের ক্ষেত্রে। আজকে যদি ওই ভোটগুলো কাটা যায় তাহলে ওদের ভোটের ব্যাপারটা বাড়বে না।
ভালো কথা, এরকম ভাবে যদি হয়, কিন্তু এতদিন চলে এসছে, যা চলে এসছে চলে এসছে, আগামী দিনে এই সমস্ত জিনিস আর চলবে না। আমরা একদম স্বচ্ছ ভারত যেটা বলা হয়, শুধু ময়লা নয়, সব দিক দিয়ে সব ময়লা দূর করতে চাই আমরা।
SIR হচ্ছে, বিহারে দেখা গেছে 52 লক্ষ ভোটার লিস্ট থেকে বাদ পড়েছে, কিন্তু সেখানে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই যে স্বচ্ছতা যেটা ভোটার লিস্টের, এটা চাইছেন না, বিরোধিতা করছেন, কি বলবেন?
দেখুন, আমাদের পশ্চিমবঙ্গের যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তিনি এখন যদি উনি জানেন ভালো করে যদি ভোট বাছাই হলে উনি আসনে কিন্তু বসে থাকতে পারবেন না। প্রায় 1 কোটির ওপর ফলস ভোটারদের নিয়ে উনি এখন মুখ্যমন্ত্রী হিসাবে আসনে বসে আছেন, সেটা উনি বুঝে গেছেন। আর বিহারে যেটা হয়েছে পশ্চিমবাংলায় হলে তার মানে ইন্টু ডাবল হয়ে যাবে। এখন যারা মারা গেছেন, যারা হয়তো 10 বছর আগে মারা গেছেন, তারাও কিন্তু ভোটার লিস্টে আছে, সেটা আমরা অনেকবার তথ্যও দিয়েছি।
কিন্তু এই যে দেখা যায় যে প্রতিবার ভোটের সময় অনেক মানুষ আসেন, মৃত মানুষ ভোট দিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর আগেও আমরা প্রমাণ তথ্য সমস্ত জিনিস দিয়েছি যে যারা মারা গেছেন তারও ভোট হয়ে যাচ্ছে। ইভেন আমাদের উত্তর কলকাতা জেলারও এন্টালি এবং বেলেঘাটা বিধানসভায় অনেকজন এমন আছে যারা হয়তো বাইরে গিয়ে কোথাও বসবাস করছেন, কিন্তু তাদের ভোট হয়ে যাচ্ছে এখন। তো সেটা যদি সংশোধন করা হয় তা মুখ্যমন্ত্রীর আপত্তি কোথায়?
নতুন নতুন একটা ইস্যু দরকার, যেরকম আপনার বলে না শাক দিয়ে মাছ ঢাকা দেওয়া, কিন্তু সেটা সম্পূর্ণ আমার দেওয়া যায় না, ঠিক আছে, মাছটা ঠিক বেরিয়ে আসে। সেরকমই যে সমস্ত এত দুর্নীতি ঘটেছে সেটাকে চাপা দিতে হবে, ঠিক আছে, সেটাকে চাপা দেওয়ার জন্য নতুন নতুন ইস্যু খুঁজে বেরাচ্ছেন উনি, ঠিক আছে। এই জন্য এখন রোহিঙ্গা তোষণ, এবার এরপরে যদি আরো কিছু দরকার পড়ে উনি আরো কিছু করতে পারেন, কিন্তু রোহিঙ্গা না, এখন এটা প্রধান ইস্যু, মানে এটাকে সামনে রেখে উনি এই যে বিধানসভা ভোটটা আসছে 2026-এ, ওটার জন্য উনি এগাতে চাইছেন। মানে এই এতদিন বাঙালির প্রতি ওনার ভালোবাসা কোথায় ছিল?
অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা এইটুখানি জানে যে আমি যতটুকু কাজ করেছি সেই হিসাবে মানুষ আমাকে ভোট দেবে, যতটুকু কাজ করেছি আমাকে মানুষ সেই হিসেবে ভোট দেবে। কিন্তু আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি এইটুখানি বিশ্বাস রাখেন যে আমি আমার পশ্চিমবঙ্গবাসীর জন্য এমন কোনো ভালো কাজ করিনি যে আমাকে তারা দেখে ভোটটা দেবে, কিন্তু আমাকে আমার গদি বাঁচিয়ে রাখতে হবে, নাহলে আমি খাবো।
মুখ্যমন্ত্রী বিরোধিতা করছেন, তার কারণ হচ্ছে মুখ্যমন্ত্রী নিজেই এই বিষয়গুলোকে নিয়ে প্রথমে সরব হয়েছিলেন, লোকসভাতে স্পিকারের মুখে কাগজ ছুঁড়ে ফেলে দিয়েছিলেন সিপিএম আমলে, তখন ওনাদের জন্য এই জিনিসটা ভুল ছিল। আজকে যখন উনি সত্তাতে এসেছেন তখন ওনার জন্য এই জিনিসটা সঠিক হয়ে গেছে। কেন? উনি ভোটের রাজনীতি করছেন। যেখানে বিহারে যে জিনিসটা হয়েছে সেটা বিহারকে সঠিক করার জন্য হয়েছে।
আজকে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রোহিঙ্গাদের মুখ্যমন্ত্রী হয়ে রয়ে গেছেন। 30% ভোটকে নিয়ে উনি এত লাফালাফি করেছিলেন, উনি ভেবেছিলেন যে ভোট আসলে শুধুমাত্র সেই 30% ভোট ওনাকে বাঁচিয়ে নেবে। কিন্তু হঠাৎ ওনার মনে পড়লো যে না, বাঙালিদের নিয়ে তো কিছু বলতে হবে, হিন্দুদের নিয়ে তো কিছু বলতে হবে। এখন অতি বাঙালি প্রেম ওনার ভেতর থেকে জাগৃত হচ্ছে। ওনার নেতারা সংসদ ভবনে ভুলভাল কথা বলা শুরু করে দিয়েছেন। আমরা পশ্চিমবঙ্গ যে মোদিজির একটা ক্যাম্পেনিং চলে না, স্বচ্ছ ভারত অভিযান, পশ্চিমবঙ্গ স্বচ্ছ ভারত অভিযান হবে। আর পশ্চিমবঙ্গ ভারতবর্ষের অঙ্গ, কেন হবে না, কে আটকাবে, সেটাও আমরা আগামী দিনে দেখব। প্রতিবাদ যুব মোর্চার ছিল, আগামী দিনও থাকবে, আর আমরা প্রতিবাদেই থাকছি।
এত বছর বাঙালির প্রতি ভালোবাসা ওনার কোথায় ছিল? এতদিন তো ওনার বাঙালির প্রতি ভালোবাসা তো দূরের কথা, ওনার তো অন্য একটা কি বলবো ধর্মের প্রতি ওনার একটা তোষণ রাজনীতি চালাচ্ছিলেন, এটা এখনো চালাচ্ছেন। এখন যেহেতু দেখছেন এখন আর কোনো এজেন্ডা পাচ্ছেন না উনি, এখন উনি এখন রোহিঙ্গা, আমরা প্রত্যেকে ভারতবাসী, ঠিক আছে, বঙ্গবাসী, বাঙালি, আমরা চাই কি আমাদের এখানে শিখ হোক, বৌদ্ধ হোক, হিন্দু, মুসলিম, যত ধর্ম হোক, আমাদের এখানে যারা ভূমিপুত্র তারা এখানে থাকুক, আমাদের তাদের নিয়ে কোনো রকম কোনো সমস্যা নেই, কোনো বাধা নেই, কোনো বিপত্তি নেই। কিন্তু যারা অন্য রাজ্য থেকে আসছে, অন্য দেশ থেকে আসছে, অন্য রাজ্য বলতে কি রাজ্যও না, অন্য দেশ থেকে যারা আসছে, ঠিক আছে, যারা মানে ভোটার নয়, ওইখানেও ভোটার তালিকায় রয়েছে, আবার এখানের ভোটার তালিকায় রয়েছে, তারা কেন এখানে নাগরিকত্ব কেন পাবে? এটা তো সঠিক পদ্ধতি নয়, ঠিক আছে। তো আমরা চাই, আমরা কোনো দল বা ধর্ম বা কোনো ভিত্তিহীন মানে ভিত্তি নিয়ে আমরা এগাচ্ছি না, আমরা চাইছি আমরা এই যারা অবৈধ ভোটার, অবৈধ নাগরিক, তারা যাতে এখানে না থাকতে পারে।
মুসলিমদেরকে নিয়ে শুধু ওনারা ভাবেন, সেই জন্য ওনাদের এখন রাতের ঘুম কেড়ে নিয়েছে। ওনারা নিজে ওনারা যে ভুল করেছেন না, ওনাদের নিজের ওনারা যেটা করেছেন, ওনারা এতটা ভুল করে ফেলেছেন, সেটা ওনারা এখন রেকটিফাই করার চেষ্টা করছেন। ওনাকে শুধু 30% ভোট দিলে কি দিলে শুধু মুসলমানরা ভোট দিলে কি উনি মুখ্যমন্ত্রীর আসনে বসে থাকতে পারবেন? পারবেন না। এবার 70%-এর জন্য কি করতে হবে? বাঙালি, বাংলা ভাষা বাঁচাও, এই করো সেই করো। একজন চিটিং বাজকে দাঁড় করিয়ে দিয়েছেন বাংলার পক্ষ বলে একজন দালাল গার্গা চ্যাটার্জি, সে তো ডিমের মার খাবে, পচা ডিমের মার। আমরাও চিন্তা ভাবনা করে রেখেছি, কোনোদিন আমরা তো রাস্তাঘাটে ধরে থাকতে মানে খুঁজে পাই না। যারা হিন্দি স্পিকিং বেঙ্গলি, যাদের জন্মকর্ম এখানে হয়েছে, আমাদের মতো ছেলেরা, তাদেরকে বহিরাগত বলে। কিন্তু ইউসুফ পাঠানের উপর প্রশ্ন করবে না, যিনি মুর্শিদাবাদের একজন এমপি, ওইখানে এত বড় দাঙ্গা হলো কিন্তু ওনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না।
কীর্তি আজাদের মতো লোকেদের উনি বহিরাগত বলবেন না, কিন্তু যারা এখানে জন্ম নিয়েছে তারা হিন্দি বলে, তাদেরকে বলবে বহিরাগত। এই পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর আমলে এইগুলোই চলছে, আর আগামী দিনেও হয়তো এটাই চলবে। কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ একদম প্ল্যান করে নিয়েছে আগামী 2026-এ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যা স্বপ্ন, উনি যে চেয়ারে বসে মানুষকে যে বিভ্রান্ত করার বারবার করে চেষ্টা করছেন, সঠিকভাবে জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছে মানুষ।
কবে থেকে চলে আসে মৃত ভোটারের তালিকা কোনোদিনই বাদ যাচ্ছে না। তারা কোথা দিয়ে, আমার বলতে গেলে আমার ঠাকুরদা প্রায় 9 বছর 10 বছর আগে মারা গেছেন। এই আগে লোকসভাতেও দেখলাম, বিধানসভাতেও দেখলাম যে আমি যাওয়ার আগে ওনার ভোটটা উনি দিয়ে চলে গেছেন। তা আমি বললাম যে এত ওনার কথা তো মনে পড়ে, যদি একটু দেখতে পেতাম, আমাকে যদি কেউ খবর দিত আমার ঠাকুরদা এসে ভোটটা দিয়ে গেছে, তাহলে আমি খুব খুশি হতাম। কিন্তু ওনারা বললেন ঠিক আছে, অনেকে বললেন আমাদের চেনা পরিচিত, কানে সরাসরি বললেন না, বিধানসভার ভোটে সকালবেলা এসে তুই দাঁড়িয়ে থাকিস, ঠিক ঠাকুরদার দেখা পেয়ে যাবি, ঠাকুরদার দেখাও যদি না পাস ওনার ভোটটা যে দিচ্ছে সেই ভোটটা ঠিক পড়ে যাবে। বললাম আচ্ছা আচ্ছা এই ব্যাপার,
হয়তো প্রবলেম হচ্ছে এখানে যে ওই ভোটগুলো ব্যবহার করে তৃণমূল নিজের ক্ষেত্রে। আজকে যদি ওই ভোটগুলো কাটা যায় তাহলে ওদের ভোটের ব্যাপারটা বাড়বে না, তার জন্যই ওরা এইগুলোকে ব্যবহার করে যায়। কিন্তু এটা তো হওয়া উচিত নয়। আজকে যদি আমার ঠাকুমা মারা গিয়ে থাকে তাহলে সেই ঠাকুমার নামে ভোট কেন হবে? আমাকে তো বাতিল করতে হবে সেটা, কিন্তু বাতিল সেটা হচ্ছে না। প্রতিনিয়ত প্রতিবারই বছরের পর বছর এইগুলোকে ভোটের হিসাবে ব্যবহার করে চলেছে তৃণমূল সরকার।
ভালো কথা, এরকম ভাবে যদি হয়, কিন্তু এতদিন চলে এসছে, যা চলে এসছে চলে এসছে, আগামী দিনে এই সমস্ত জিনিস আর চলবে না। আমরা একদম স্বচ্ছ ভারত যেটা বলা হয়, শুধু ময়লা নয়, সব দিক দিয়ে সব ময়লা দূর করতে চাই আমরা।